হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জিৎ ডালি, Swift Consultancy থেকে। আজকে আমরা কথা বলবো সুইডেন নিয়ে, Study In Sweden. সবার প্রথমে আগে জানি যে সুইডেন আসলে কোথায় অবস্থিত বা সুইডেন কান্ট্রি হিসেবে কেমন। দেখুন, সুইডেন ইউরোপিয়ান একটা কান্ট্রি, নর্ডিক কান্ট্রি, খুবই সুন্দর। আমরা সাধারণত বইতে বা বিভিন্ন মুভিতে বা আমরা গুগলে দেখে থাকি আসলে সুইডেনের সৌন্দর্য। তো এই সৌন্দর্য নিয়ে কোনো কথা বলার কিছু নেই। ইউরোপের মোস্ট অফ the country ভিতর Sweden one of the beautiful country. আর সুইডেনের এডুকেশন সিস্টেম ওয়ার্ল্ড রিকগনাইজড, সারা পৃথিবীর স্টুডেন্টরা কিন্তু আপনার সুইডেনে অ্যাপ্লাই করে স্টাডি করার জন্য। তো সুইডেনে ভৌগোলিক সৌন্দর্য অনেক সুন্দর, এডুকেশন কোয়ালিটি অনেক সুন্দর। তো আপনার জন্য কিন্তু সুইডেনে একটা বেস্ট চয়েস হতে পারে যদি কিনা আপনি সেখানে লেখাপড়া করতে যেতে চান। তো সেক্ষেত্রে সুইডেনে আসলে দুটো ইনটেক পাওয়া যায়, একটা হচ্ছে আপনার জানুয়ারি ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো জানুয়ারি ইনটেকের ডেডলাইনটা অগস্টের পনেরো তারিখ পর্যন্ত থাকে, আর সেপ্টেম্বর ইনটেকের ডেডলাইনটা আপনার জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত থাকে। তো এর মাঝখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে। তবে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার জানুয়ারিতে কিন্তু আপনার ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ওপেন থাকে না এবং সব সাবজেক্ট অ্যাভেলেবেল থাকে না, বাট সেপ্টেম্বরে আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ওপেন পাবেন। সেক্ষেত্রে আপনারা যারা বাংলাদেশে মাস্টার্স প্রোগ্রাম অথবা ব্যাচেলার প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন, বোথ আপনারা এলিজেবল সেখানে অ্যাপ্লাই করার জন্য। তবে আমি স্পেসিফিক্যালি বলছি যে যারা এমবিবিএস করছেন অথবা যারা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি ইংলিশে অনার্স করে থাকেন তাহলে কিন্তু আপনার সুইডেনে আইএলটিএস লাগছে না। বাট অন্য যেসব স্টুডেন্ট রয়েছেন, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি বলেন বা আদার্স প্রাইভেট ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি অন্য সাবজেক্টে আপনার কিন্তু আইএলটিএস ম্যান্ডেটরি, মানে উইদাউট আইএলটিএস আপনি সুইডেনে কোনোভাবেই অ্যাপ্লাই করতে পারবেন না। বাংলাদেশে যেসব স্টুডেন্ট রয়েছে তারা আসলে অনেক সময় স্পাউস নিয়ে অ্যাপ্লাই করে। সেক্ষেত্রে কিন্তু পৃথিবীর অনেকগুলো দেশ যারা এখন স্পাউস অ্যালাউ করছে না, লাইক ইউকে, ইউকে কিন্তু এখন আপনাকে স্পাউস নিয়ে অ্যাপ্লাই করতে দিচ্ছে না। বা আপনার অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে কিন্তু স্পাউস আগে নেওয়া যাচ্ছিল, এখন কিন্তু সেই প্রসেসটা অনেক হার্ড হয়ে গিয়েছে। বা ডেনমার্কে যাওয়া যাচ্ছে, বা ডেনমার্কে কিন্তু অনেক রকমের প্রতিবন্ধকতা আছে, অনেক স্টুডেন্ট আসলে ডেনমার্ক চয়েস করছে না। তো সেক্ষেত্রে সুইডেনে কিন্তু আপনি স্পাউস নিয়ে মুভ করার জন্য একটু ইজিয়ার প্রসেস। সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট যারা আছেন তাদের কথা তো বলেইছি যে সাধারণভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন যদি আইএলটিএস থাকে। তবে এখানে সিজিপি, সিজিপিএ বা জিপিএ এর একটা মিনিমাম গ্রেড পয়েন্ট আছে, সেটা যদি আপনার সিক্সটি পার্সেন্ট মার্ক থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করার জন্য এলিজেবল। এবার আসি স্টাডি গ্যাপ নিয়ে কিছু কথা বলার ব্যাপারে। সেটা হচ্ছে যে আমাদের দেশে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা আসলে ইউনিভার্সিটি অ্যাডমিশন দিতে দিতে অনেক স্টাডি গ্যাপ হয়ে যায়, বা ব্যাচেলরের পরে আসলে তারা অনেক সময় চাকরি বাকরির চেষ্টা করতে করতে অনেক স্টাডি গ্যাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে সুইডেন আপনার ব্যাচেলর প্রোগ্রামের জন্য দুই থেকে তিন বছরের স্টাডি গ্যাপ অ্যালাউ করছে, আর মাস্টার্স প্রোগ্রামের জন্য চার থেকে ছয় বছরের মতো। তো এই স্টাডি গ্যাপ থাকলেও কিন্তু আপনাকে প্রপারলি এক্সপ্লেইন করতে হবে যে আপনি এই সময়টাতে কি করেছেন। যদি আপনি জব করে থাকেন তাহলে জব সার্টিফিকেট, যদি আপনি কোনো অন্য কোনো কোর্সে থাকেন তাহলে সেই কোর্সের সার্টিফিকেট আপনাকে প্রপার এক্সপ্লেনের সাথে তাদের ইউনিভার্সিটিকে সাবমিট করতে হবে। হ্যাঁ, আর এবার আসি টিউশন ফিস নিয়ে। টিউশন ফিস সাধারণত ইউরোপে আপনার ছয় থেকে সাত লাখের মতো আর কি। তবে স্কলারশিপের সুযোগ রয়েছে, যদি ইউনিভার্সিটি আপনাকে স্কলারশিপ দেয় তাহলে আপনার টিউশন ফিস কিন্তু অনেক কমে যাবে। আর ব্যাংক ফান্ডের কথা যদি বলি, ব্যাংক ফান্ড সুইডেনের জন্য আপনার তেরো থেকে চোদ্দ লাখ লাগে। এটা আসলে ইন্ডিভিজুয়ালি যে আপনার অ্যাপ্লিকেন্ট থাকবে তার জন্য বা সব যদি স্পাউস থাকে তার জন্য আলাদা আলাদা ব্যাংকে রাখাটা কিন্তু খুবই ভালো। আর ম্যাচুরিটি যদি বলেন তাহলে এই ধরুন সিক্স মান্থ যদি হয় তাহলে মানে আসলে প্রত্যেকটা দেশেরই একটা মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, বাট সুইডেনের ক্ষেত্রে আপনার যদি ছয় মাস হয় তাহলে কিন্তু আপনার বিশেষ করে ব্যাংক ফান্ডের জন্য আপনি সেফ জোনে থাকতে পারবেন আলাদা আলাদা অ্যাকাউন্টে। সুইডেনের এম্বাসি কিন্তু বাংলাদেশে আছে, তো এটা আপনারা যারা জানেন না তারা অবশ্যই আমাদের এম্বাসি যে লিস্ট আছে অনলাইনে সেটা চেক করে নিতে পারেন। সুইডিশ এম্বাসি আপনি বাংলাদেশে ইন্টারভিউ দিতে পারবেন। আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করার পর পরে কিন্তু তারা আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনার সুইডেনে কিন্তু আপনার যে সার্টিফিকেট আছে, ডকুমেন্টস আছে, সেগুলো আপনার ইউনিভার্সিটি খামে করে আপনার ডিএইচএল করা লাগে। তো এই প্রসেসটা একটু একটু টাফ, লাইক ইউনিভার্সিটি থেকে আপনি এগুলো কালেক্ট করবেন, সেই খামে করে ইউনিভার্সিটিতে পাঠাবেন, ডিএইচএল করবেন, বাট এটা আসলে ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট, এটা আপনাকে করতেই হবে। তো আমি এই যে কথাগুলো বললাম এগুলো আসলে ছোট ছোট কিছু ইনফরমেশন, বাট অবভিয়াসলি এগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনাকে সেই অ্যাডমিশন প্রসেস থেকে শুরু করে একদম এম্বাসি ফেস করা পর্যন্ত এই প্রসেসিং এর ভিতর দিয়েই যেতে হবে। স্পাউসের জন্য আবারও বলছি যে সুইডেন কিন্তু বেস্ট। আর এই সুইডেন সম্পর্কে যদি আরো ইন ডিটেলসে কথা বলতে চান, ভিডিওতে আসলে এত কথা বলা ডিফিকাল্ট হয়ে যায়, আমি খুব কি পয়েন্টগুলো আপনাদের সামনে মেনশন করেছি। সো আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করুন, ইভেন ওভার ফোনও আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। বাট অনেক সময় হয় যে সারাদিনে এত ফোন কল আসে, সবকিছু ডিটেলসে বলাটা ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা আছেন আমাদের অফিস ভিজিট করুন, অথবা আমাদের ভিডিওতে কমেন্টও করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। Swift Consultancy আপনাদের পাশে রয়েছে। সুইডেন নিয়ে যদি কোনো ইনফরমেশন লাগে আপনারা আমাদের মেইলও করতে পারেন। আর একটা বিষয় নিয়ে আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে Swift Consultancy U S A, U K, Australia, New Zealand, Hungary, Denmark, Sweden, Russia, Dubai, China আর ইন্ডিয়া নিয়েও কাজ করছে। তো এইসব কান্ট্রি সম্পর্কে যদি কোনো ইনফরমেশন লাগে ফ্রিলি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমাদের মেসেজ করতে পারেন। সুইডেন নিয়ে ছোট ছোট কিছু ইনফরমেশন দিয়েছি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।